শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস। শ্রাবণ সংক্রান্তি এবছর পড়েছে শনিবার দিন। এই দিনে দেবাদিদেব মহাদেবের নামে পূজা অর্চনার সাথে সাথে এই বিশেষ জিনিসটি পুড়িয়ে দিলে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তিও গৃহে সমস্ত বাস্তুদোষ একসাথে পুড়ে যাবে। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনার জীবনের বাধা বিপত্তি দূর হবে এবং সকল মনস্কামনাও হবে পূর্ণ। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলছে শ্রাবণ মাস। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাস পড়েছিল সতেরোই জুলাই থেকে সতেরোই আগস্ট পর্যন্ত। শ্রাবণ মাসের বেশ কিছুদিন পার হয়ে গেছে, সামনে আসতে চলেছে শ্রাবণ সংক্রান্তি, অর্থাৎ শ্রাবণ মাসের সর্বশেষ দিন। এবছর শ্রাবণ সংক্রান্তি পড়েছে সতেরোই আগস্ট। আগামী শনিবার শ্রাবণ মাসের এই বড় শনিবারটিতে অবশ্যই পুড়িয়ে দেবেন এই বিশেষ জিনিসটি। এর ফলে আপনার ভাগ্যের আমূল পরিবর্তন ঘটবে, জীবনের বাধা বিপত্তি এগুলো অনেকাংশেই দূর হয়ে যাবে। দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে অর্থ প্রাপ্তির যোগ তৈরি হবে এবং সকল মনস্কামনা পূর্ণ হবে। কিভাবে এই জিনিসটি করবেন সমস্ত কিছু আমি আজকের ভিডিওতে বলে দেব। তাই আমার সকল ভক্তবৃন্দদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন এবং কমেন্টসে লিখবেন হর হর মহাদেব, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। আসুন ভক্তবৃন্দ, এবার আসা যাক মূল পর্বে। আপনারা যতই পরিশ্রম করে নিন, যদি ভাগ্য সহায় না থাকে এবং গৃহে যদি কোনো বাস্তুদোষ থাকে তাহলে কোনোভাবেই আপনার পরিশ্রম রং নিয়ে আসবে না এবং আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন না। হয়তো আপনি প্রচুর পরিশ্রম করে অল্প ফল পাবেন বা অল্প পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন, যাতে আপনার জীবনযাত্রার মান উন্নত হতে পারবে না গৃহের বাস্তুদোষ থাকলে। ফলে পরিবারে রোগ জ্বালা অশান্তি লেগেই থাকবে। আপনি যত ভালো মেজাজে আসুন না কেন, বাড়ি ফিরে আসার পরে আপনার মন খারাপ হয়ে যাবে, অশান্তি আপনি অনুভব করতে পারবেন। তাই ভক্তবৃন্দ, গৃহের বাস্তুদোষ কাটানো সবার আগে প্রয়োজন এবং যদি আপনার রাশিচক্রে শনির অবস্থান ভালো না থাকে তাহলে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে অল্প সাফল্য পাওয়ার জন্য। তাই এই দুটো জিনিস অবিলম্বে ঠিক করা দরকার। ভক্তবৃন্দ, গৃহের বাস্তুদোষ দূর করার জন্য মোক্ষম উপায় হচ্ছে শ্রাবণ মাসের শনিবারে কোনো জিনিস পুড়িয়ে দেওয়া। আমরা প্রত্যেকে জানি শনিবার দিনটা হচ্ছে শনি মহারাজের দিন।
যদি শনি মহারাজের দৃষ্টি আপনার উপর থাকে তাহলে আপনার জীবনে পরিশ্রম বাড়বে, আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে সাফল্য অর্জন করার জন্য। তাই শ্রাবণ মাসের একটি শনিবার ও শনি মহারাজের নামে আপনারা উপবাস করতে পারেন, এর ফলে সুফল পাবেন। এবং শ্রাবণ মাসের শনিবার দিন, বিশেষ করে আগামী যে বড় শনিবার আসতে চলেছে সেই দিনে শিবলিঙ্গ একটি বিশেষ জিনিস দিয়ে শিবলিঙ্গ অভিষেক করলেও অনেক ভালো ফল পাওয়া যায়। তার জন্য কি করতে হবে সব কিছু আমি বলে দিচ্ছি। প্রথম হচ্ছে শ্রাবণ মাসের প্রত্যেকটা দিনই অত্যন্ত শুভ এবং অত্যন্ত ফলপ্রদায়ী। শ্রাবণ সংক্রান্তির দিন সকাল সকাল শয্যা ত্যাগ করবেন এবং শয্যা ত্যাগ করে বিছানায় বসেই আপনি দেবাদিদেব মহাদেবের নাম স্মরণ করবেন, কারণ শ্রাবণ মাস হচ্ছে মহাদেবের মাস। তারপর নিজের করতল দর্শন করবেন এবং ভূমি মাতাকে প্রণাম করে তারপরেই নিজের পা মাটিতে ফেলবেন। সেদিন খুব সকাল সকাল স্নান সেরে নেবেন এবং দেবাদিদেব মহাদেবের পুজো অবশ্যই করে নেবেন। এদিন মহাদেবের পুজোর পঞ্চামৃত কালো তিল, কালো রঙের অড়হর ডাল এবং নীলকণ্ঠ ফুল দিয়ে পুজো করবেন। নীলকণ্ঠ ফুল দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল এবং শ্রাবণ মাসের শেষ শনিবারে নীলকণ্ঠ ফুল শিবলিঙ্গে অর্পণ করলে মনস্কামনা পূর্ণ হয়। যদি গৃহে অশান্তি, রোগ, জ্বালা, যন্ত্রণা লেগেই থাকে তাহলে শিবলিঙ্গ অভিষেক করার সময় পঞ্চামৃতের মধ্যে আপনারা কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করতে পারেন। যদি আপনার রাশিচক্রে শনির অবস্থানও ভালো না থাকে তাহলে শিবলিঙ্গে কালো তিল অর্পণ করলে শনির অবস্থান ভালো হয়। তাছাড়া দীর্ঘদিন ধরে রোগ জ্বালায় ভুগলেও শিবলিঙ্গে কালো তিল অর্পণ করা উচিত, এর ফলে সুফল পাওয়া যায় এবং জীবনের রোগহীনতা আসে। তাছাড়া অড়হর ডালও অর্পণ করা শিবলিঙ্গ অত্যন্ত ভালো, এর ফলে জীবনে শান্তি আসে, স্থিতিশীলতা আসে। তাই ভক্তবৃন্দ, শ্রাবণ মাসের সর্বশেষ দিন অর্থাৎ শ্রাবণ সংক্রান্তির দিন আগামী শনিবার সতেরোই আগস্ট, এদিন আপনারা এই বিশেষ জিনিসগুলি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করতে পারেন, অত্যন্ত ভালো ফল পাবেন। তার সাথে সাথে শিবলিঙ্গে বেলপাতা, নীলকণ্ঠ ফুল, ধুতুরা ফুল অর্পণ করতে ভুলবেন না। এবং দেবাদিদেব মহাদেবের প্রিয় সুগন্ধ হচ্ছে ধুনো, তাই ধুনোর গন্ধ অবশ্যই এই সময় জ্বালাবেন। ধুনো জ্বালাবেন নারকেল ছোবড়া দিয়ে। ধুনো জ্বালাবেন যখন আপনারা পুজো দেবেন তখন শিবলিঙ্গের সামনে আপনারা সাতটি বা পাঁচটি নিখুঁত বোটা সমেত ডাটা সমেত নিখুঁত সাতটি লবঙ্গ নিবেদন করবেন। একটি পুজোর পাত্রও নিয়ে নেবেন এবং তার মধ্যে নিখুঁত পাঁচটি অথবা সাতটি অর্থাৎ বিজোড় সংখ্যক লবঙ্গ নিবেদন করবেন দেবাদিদেব মহাদেবের সামনে এবং আপনারা পুজোও দিয়ে নেবেন। যেভাবে আপনারা পুজো দেন শিবলিঙ্গে আপনারা সেইভাবেই অভিষেক করবেন, যেভাবে আমি বললাম।
সেদিন নীলকণ্ঠ ফুল দিয়ে আপনারা ঠাকুরের সিংহাসনের সমস্ত দেবী দেবতার পুজো আপনিও দিয়ে নেবেন এবং পূজা অর্চনার পরে ঠাকুর ঘর আপনি ছেড়ে দেবেন। সেদিন সাত্ত্বিক আহার অবশ্যই গ্রহণ করবেন। শ্রাবণ মাস ব্যাপী নিরামিষ ও সাত্ত্বিক আহার গ্রহণ করাই উচিত। যদি আপনারা সমগ্র মাসব্যাপী না করেও থাকেন তাহলে শ্রাবণ মাসের সোমবার এবং শনিবার বিশেষ করে নিরামিষ আহার গ্রহণ করা উচিত, কারণ সেদিন বিশেষ করে নিরামিষ আহার গ্রহণ করবেন। কিছুক্ষণ পর ঠাকুর ঘর থেকে বেরিয়ে কিছুক্ষণ বেরিয়ে গিয়ে আপনি যা যা ভোগ নিবেদন করেছেন সমস্ত কিছুই তুলে নেবেন এবং প্রসাদ গ্রহণ করবেন। তবে যে লবঙ্গগুলি নিবেদন করেছেন সেগুলি দেবাদিদেবের মহাদেবের কাছেই সারা দিন ব্যাপী রাখতে দেবেন। শনিবার দিন সন্ধেবেলায় যখন আপনি সন্ধ্যা দিতে আবার ঠাকুর ঘরে ঢুকবেন তখন সেই লবঙ্গগুলি নেবেন এবং নারকেল ছোবড়ার সাথে সুগন্ধি ধুনো ধরিয়ে কর্পূরের সাথে সেই লবঙ্গগুলি জ্বালিয়ে দেবেন। যদি আপনার গৃহে নারকেল ছোবড়া বা ধুনো না থাকে তাহলে একটি কর্পূরদানির মধ্যে সামান্য কর্পূর গুঁড়ো করে তার মধ্যে সেই লবঙ্গগুলি দিয়ে আপনারা জ্বালিয়ে দিতে পারেন। কিন্তু যে ধোঁয়াটি তৈরি হবে সে ধোঁয়াটি আপনি আপনার ঘরের সর্বত্র খুব ভালোভাবে পৌঁছানোর চেষ্টা করবেন। যদি ধুনুচিতে দেন তাতেও কোনো অসুবিধা নেই, যদি কর্পূরদানিতেও পুড়ান তাতেও কোনো অসুবিধা নেই, কিন্তু সেই লবঙ্গগুলি যেন অত্যন্ত ভালোভাবে পুড়ে যায় সে বিষয়েও বিশেষভাবে খেয়াল রাখবেন। কর্পূরের সাথে সেই লবঙ্গগুলি মিশ্রিত যে ধোঁয়াটি তৈরি হবে সে ধোঁয়াটি আপনার প্রত্যেকটি ঘরে ওড়াবেন। আপনার রান্নাঘর, আপনার বেডরুম, ড্রয়িং রুম, আপনার সমস্ত ঘরে আপনি ভালো করে ঘোরাবেন। সেই সময় বাড়ির দরজা জানলা কিছুক্ষণের জন্য আপনি বন্ধ রাখবেন। কিন্তু যখন দেখবেন যে আর ধোঁয়া তৈরি হচ্ছে না এবং ধোঁয়া মিলিয়ে গেছে তখন আপনি প্রথমে আপনার বাড়ির মুখ্য দরজা খুলে দেবেন এবং তারপর আপনার বাড়ির জানলা এবং যা যা জিনিস আপনি খুলতে চান সেই সমস্ত কিছু আপনি খুলে দেবেন, যাতে সেই ধোঁয়াটি বাইরে চলে যেতে পারে। এই উপায়টি করলে আপনার গৃহে যদি কোনো বাস্তুদোষ থাকে সেটা একেবারেই দূর হয়ে যাবে। আপনার গৃহের কোনো কেউ কোনো ক্ষতি করতে পারবে না। আপনার গৃহে যদি কোনো ব্যক্তির নজর দোষ থাকে তাহলে সে নজর দোষও কিন্তু পুড়ে যাবে এবং এটি অত্যন্ত ভালো পরীক্ষিত এবং প্রমাণিত উপায়। এই উপায়টি করে দেখতে পারেন এবং এই উপায়টি করা খুবই সহজ, না এটি কষ্টসাধ্য, না এটি খরচ সাপেক্ষ। শুধু মনে ভক্তি ও নিষ্ঠা নিয়ে উপায়টি করুন এবং নিজের পরিবারের ভালোর জন্য উপায়টি করুন। তার সাথে সাথে দেবাদিদেব মহাদেবের কাছে পরিবারের মঙ্গল কামনা করুন, যাতে সারা বছরব্যাপী মহাদেবের আশীর্বাদ আপনার পরিবারের উপর বর্ষিত হয় এবং কেউ আপনার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। আজকের এই ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের একটুও ভালো লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে বা একটু উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টস করবেন এবং শেয়ার করবেন এবং যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।